হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে। আপনারা দেখতে পাচ্ছেন খেলা উপভোগ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন খেলা উপভোগ করছেন। আপনারা দর্শকদের, আমরা দর্শকদের দেখাচ্ছি, আমরা দর্শকদেরও দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। নো আলমাস প্লিজ। আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার ক্যামেরাম্যানকেও আপনারা দেখতে পাচ্ছেন। ক্যামেরাম্যান আমাকে না ধরে ওইদিকে কেন দেখতেছে ক্যামেরাম্যান? আচ্ছা যাক, আজকে চলে আসলাম। আজকে মূলত খেলা চলছে দুটি দলের মধ্যে, একটা হচ্ছে ধানমন্ডি আর একটা হচ্ছে প্রিমিয়ার ব্যাংক। আপনার আমরা দেখতে পাচ্ছি যে দুই দলই ভালো খেলছে এখন পর্যন্ত, ছয় চার দুজনে মারছে। আপনার খেলা অনেক সুন্দর লাগছে। এখন বোলিং করছে মাঠে। আসলে খেলাগুলো উপভোগ, দর্শককে আপনারা দেখতে পাচ্ছেন, খেলাগুলো উপভোগ্য। খেলার বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, খেলাগুলো এখন চলতেছে। ধানমন্ডি প্রিমি ধানমন্ডি বনাম প্রিমিয়ার ব্যাংক, এই দুটি দলের মধ্যে খেলা চলছে। অনেক সুন্দর আকর্ষণীয় খেলা। Prime bank, sorry mistake, prime bank, prime bank এর মধ্যে খেলা চলছে এই দুটি দলের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন খেলা। মাঠের কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে এই মুহূর্তে সূর্যের আলো প্রকট তাপের কারণে আমরা মাঠের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মাঠের যে দর্শকগুলো হাঁটছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন মাঠের যে লাইট। আপনারা রাত্রে আসলে দেখতে পারবেন খেলার যে সৌন্দর্য উপভোগ, সেটা আসলে রাত্রে দেখা যায়, বোঝা যায়। এখন আপনারা দেখতে পাচ্ছেন মাঠের যে কন্ডিশন, যে সিচুয়েশন আপনারা দেখতে পাচ্ছেন। আসলে খেলোয়াড়গুলো অনেক গরমের ভিতরে খেলছে, একদম ঘামায় যাচ্ছে, এটা আমিও দেখতে পাচ্ছি, আপনারা উপলব্ধি করতে পারছেন। প্লিজ ওকে। মাঠের যে এ সারাউন্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন মাঠের যে ঘাসগুলো আছে, এগুলা যে সে ঘাস না, আসলে আমরা যে আমাদের যে লোকাল এরিয়াতে যে ঘাসগুলা আছে ওই রকম না, এইগুলো এই ঘাসগুলো আসলে এক্সেপশনাল ঘাস। এটা দেখতেই বোঝা যাচ্ছে। আসলে মাঠে প্রথম আসা, মাঠে প্রথম এসে এই ধরনের একটা ভিডিও করব আমি ভাবি নাই। আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের খেলা এই মুহূর্তে ব্যাটিং এবং বোলিং চলছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের দৃশ্য। প্লিজ কিবরিয়া কামিং। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের যে অনুভূতি, মাঠের যে দৃশ্য, আপনারা দর্শকদেরও দেখতে পাচ্ছেন। আপনারা এই দর্শক, স্মল দর্শক, খুব ক্ষুদ্র দর্শক। ওকে, আসসালামু আলাইকুম।